হেলপাররা কিভাবে অভিনব কায়দায় মহিলাদের গায়ে হাত দেয় দেখেন।
নাইমা লোক পরে আস্তে আস্তে ওঠো।
মহিলাটা আসলে কত ইজিতে নামতে পারতেছে, কিন্তু তার গায়ে হাত দেওয়ার জন্য বাসের হেলপারটা কি অভিনব কায়দা অবলম্বন করছে। যারা সতর্ক না থাকে তারা এই হেনস্থার শিকার হয়।
কথা রইনা ভালো লাগছে গো, পরীক্ষার লোকগুলো কারো দিতে সময় দিত। তারা একটা আইসক্রিম খাওয়াই দিও। আস্তে তুমি গেটেতে সরো। ওইটা লোক আস্তে আস্তে ওঠো।
মেয়েগুলাকে ওঠার সুবিধার্থে বাসের হেলপারটারে ধমক দিয়ে আমি সাইডে সরাই দিছি, কিন্তু যে সকল মেয়ে এবং মহিলারা এই সমস্ত সতর্কতা অবলম্বন না করে তারা এই ধরনের হেনস্থার শিকার হয় প্রতিনিয়ত। সুতরাং অবশ্যই অবশ্যই মা বোনদেরকে বলে যাচ্ছি, গাড়িতে ওঠার সময় আপনারা খেয়াল রাখবেন কেউ আপনাদের গায়ে স্পর্শ করছে কিনা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।